জেনে শুনে আমরা এইভাবে বিষ পান করতে পারি না আট মাস হয়ে গেছে হয়ে গেছে আর কিসের জন্য প্রফেসার ইনুস অপেক্ষা করছেন আর উনি দেন দরবার করছেন ওই মির্জাফরের বাচ্চা মির্জাফর ফখরুল আর এই সালাউদ্দিন আবদুল আল মন্টু আমির খসরু এদের সাথে ধৈর্যের একটা সীমা থাকা দরকার কেন বাংলাদেশের এই ফকিনির বাচ্চাগুলোদের নজর ফকিনির বাচ্চাদের মতো বাংলাদেশের মানুষের চরিত্রের ভিতরে কেন শালা মির্জাফতের মির্জাফরের রক্ত এই আড়াইশো তিনশো বছর পরেও যায় না সেই মির্জাফর ঘোষিটি বেগম এদের রক্ত এখনো এই জাতির চরিত্রের রক্তে রক্তে রয়ে গেছে যার ফলে এই জাতিতে দেশপ্রেমিকের মির্জাফরের সংখ্যা বেশি যেই বদমাসকে যেই হারানজাতাকেই সরকারি কোন ক্ষমতায় বসা নয় বিশ্বাস করে সেই বাংলাদেশের বিরুদ্ধে হারানি শুরু করে ভারতের দিয়ে দেয় এদের সমস্যাটা কোথায় মাঝে মাঝে হাতে টা নিয়ে একদম ম্যাগাজিনটা লোড করে দেয় বুকের উপরে চালিয়ে দিই ফাজিলের দল সামান্যতম একটা মুনাফা বাচ্চারা বেইমানের বাচ্চারা একটা সামান্য পরিমাণ দেশপ্রেম নাই আল্লাহর তো আল্লাহ আল্লাহর ভয় তো দূরের কথা ইমান তো দূরের কথা একটা দেশপ্রেম যেই দেশ তাকে জন্ম দিয়েছে যেই দেশ তাকে শিক্ষা দিয়ে বড় করেছে সেই দেশের প্রতি সামান্যতম তার কৃতজ্ঞতা বোধ নাই সেই ইউনিফর্মে থাকুক আর সিভিল ড্রেসে সিভিল প্রশাসনে থাকুক তারা ইহকালে বড় হয় আল্লাহদের এদেরকে হেদায়ত করুক আর নয়তো এদেরকে আল্লাহ ধ্বংস করে দেখি অপমানের সাথে হাসিনার মতো ধ্বংসপ্রতি নির্লজ্জ ব্যহার দল ষোলোটা বছরই দেশ এবং জাতি ভুগেছে এখনো তারা দেশের সাথে বেইমানি করে যাচ্ছে প্রতিটা ক্ষেত্রে এই পনেরোশো দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রাপ্ত স্বাধীনতা অনিরাপদ তাই আমার কথা হেলায় হারাবেন না তাহলে আবার ভুগবেন তবে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে এই যে মির্জাফর ফকরুলগুলা দেশের এবং বাংলাদেশের বর্তমান যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে যেখানে ভারত তো লাফাচ্ছেই ভারত কেন আমি আপনাদেরকে লাইভে বহু আগে সাত আট মাস আট মাস আগে বলেছি যে ভারতকে সোজা করতে হলে শুধু তিস্তা প্রজেক্টের নাম নিবেন কাজ শুরু করে দেখবেন দেখবেন ভারতের কাপড় ভিজে গেছে ভারত আমাদেরকে সকাল বিকাল ওই তাদের মূর্তি পূজা বাদ দিয়ে আমাদেরকে বাংলাদেশকে পূজা করতে শুরু করবে বাংলাদেশের একটা মানচিত্র রাখবে তাদের মূর্তির পাশে রেখে ওই বাংলাদেশ বাংলাদেশ বলে সকাল বিকাল পূজা করবে সুতরাং আমাদের মতো তাদের মতো যা করার আমাদের স্বাধীন দেশ হুদ ইজ ইস ইন্ডিয়া ভারতের বাচ্চাকে ভারতকে যে তাদের কাছে অনুমতি নিয়ে আমাদের কি বলে এটাকে তিস্তা ব্যারেজ করতে হবে আমরা চীনকে দিব না মঙ্গল গ্রহকে দিব আমরা তিস্তা প্রজেক্টের কাছে সেটা আমাদের ব্যাপার আমাদের সম্পূর্ণ স্বাধীনতা আমরা একটা স্বাধীন দেশ ভারতের বাপের কোনো দায়িত্ব সাহস নাই বা কোনো অধিকার নাই আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই দুই সাল থেকে বহুবার আমার লাইভে আমি বলেছি লর্ড লাইভ যখন সিরাজদ্দৌলার গলায় কাটার মালা পরিয়ে অপমান করতে করতে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে যায় তখন লর্ড ক্লাইভ তার নিজের ডায়েরিতে নিজের হাতে লিখেছে যে আমি যখন সেরাজে অপমান করে কাটার মালা পরিয়ে নামিয়ে নিয়ে যাই তখন রাস্তার দুই পাশে যেই পরিমাণ বাঙালি দাঁত লিয়ে হাসছিল তারা যদি ছোট একটা পাথর তুলে ছুঁড়ে মারত আমাদের দিকে তাহলে হাতে পায়ে ধরে লর্ড ক্লাইভ অফিসার সৈনিক এবং বাবুরচি সুদ্ধা যেই তিন হাজার সদস্য নিয়ে আসছিল ব্রিটিশ সদস্য তাদেরকে নিয়ে ভারত ছেড়ে পালাতে হতো কিন্তু তা না করে হাসতে হাসতে এই বাঙালিরা আড়াইশো বছরের জন্য গোলামি বরণ করে নিয়েছে তখন সেরা যৌদ্ধার অধীনে চল্লিশ হাজার পদাতিক পদাতিক বা ইনফ্যান্ট্রি এবং দশ হাজার অশ্বারোহী ছিল বা আর্মার্ড ছিল এতগুলা প্রশিক্ষিত সৈন্যবল থাকার পরেও এই জাতি হাসতে হাসতে আড়াইশো বছরের গোলামি বরণ করে নিয়েছিল সারা বাংলাদেশের মানুষ অপুকে ধরে বসু যে কালবেলায় এখানে একটা রয়ের গোয়েন্দাকে এডিটার হিসাবে নিয়োগ দেওয়া হল যে এডিটার আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে তারা বলেছিল বলেছে এই সন্তোষ শর্মা বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের সমস্ত মিথ্যা প্রচারের একমাত্র মাস্টারমাইন্ড এবং এই সন্তোষ শর্মার সাথে রাতে দুপুরে দিনে রাত্রে ঢাকার রয়ের প্রধান অগ্নিহোত্রীর মিটিং হয় দেশবিরোধী বাংলাদেশ বিরোধী স্বাধীনতা বিরোধী এবং বাংলাদেশের জনগণ বিরোধী এবং বাংলাদেশ প্রশ্ন মানে বিরোধী আর যেখানে পাকিস্তান থেকে আরম্ভ করে পৃথিবীর বহু দেশ থেকে ভারতীয় জঙ্গি গোয়েন্দা সংস্থাকে রকে বিতাড়িত করা হয়েছে বিভিন্ন জঙ্গি তৎপরতার জন্য খুন খারাপের জন্য সেখানে এতবার বলার পরেও বাংলাদেশ সরকার কেন রাজেশ অগ্নিহত্রীকে এবং তার দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে না যেখানে এই র গত ষোলোটা বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে রাখতে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা মির্জাফর গোয়েন্দা সংস্থাদের সদস্যদের মাধ্যমে এই লেফটেন্যান্ট জেনারেল আকবর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আবেদিন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম এরকম আরো যারা কি বলে মির্জাফরের সন্তান মির্জাফর এই যে এই মোনাফেকের বাচ্চা এদেরকে দিয়ে বাংলাদেশের জনগণকে গুম করেছে গুম করিয়েছে আয়নাগরে রেখে খুন করেছে গুম করেছে কেন এদেরকে গ্রেফতার করা হয়নি কেন এদেরকে ভারতে পা অন্য দেশে পালিয়ে যেতে দিচ্ছে এবং রাজেশ অগ্নিহোত্রীকে সাত দিনের মাঝখানে যদি এই সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত না করে আমি বাংলাদেশের এই জেনজিকে বলবো বাংলাদেশের সরকারের প্রফেসর ইউনিসেড অফিসার আদালতের সামনে এই এই রাজেশ অগ্নিহোত্রীর ছবি নিয়ে নাম নিয়ে দাঁড়াতে এক সপ্তাহের মাঝখানে বাংলাদেশ থেকে তাকে লাথি দিয়ে বের করতে হবে আপনারা সবাই সোচ্চার হয়ে যান আজকের থেকে আপনার সোচ্চার হয়ে যান সোশ্যাল মিডিয়াতে এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে এ রয়ের গোয়েন্দাকে এবং রাস্তায় দিনের বেলা রাস্তায় প্রফেসর ইউনিসের অফিসের সামনে রাজেশ অগ্নি ছবি এবং নাম নিয়ে দাঁড়িয়ে যান মনে রাখবেন এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হয় আপনার এবং আপনার পরিবারের জীবন অনিরাপদ বাংলাদেশিদের জীবন অনিরাপদ আচ্ছা সমক্রামই তা নিয়ে করছে যা যেটা আমি অত্যন্ত চার প্রতিবাদ করি এবং আমি ধর্মীয় লাইনে যেতে চাই না তারপর আমি বলবো যারা মুসলমান তারা যারা কোরআন করেছেন তারা লুত আলাহ সালামের সময়ের ঘটনা জানেন কিভাবে সেইখানের উপর সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল এই একই পাপের জন্য সুতরাং বাংলাদেশের কেউ এহেন অপরাধকে বাংলাদেশের মতো নির নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে এহেন অপরাধকে আশকারা দেখ আমি তা কোনোভাবেই সমর্থন করব না তা আপনারা যেই আমাকে জামার দেখেন যাই দেখেন আমার তাতে আমার কিছু আসা যায় না যেটা সেটা আমি সম্পূর্ণ এটাকে আমি প্রতিবাদ করি বাংলাদেশে যা এইসব অফিসিয়ালি যারা আশকারা দিচ্ছেন এটা মোটেই ঠিক না এগুলো হচ্ছে একটা সামাজিক ব্যালেন্সকে ধ্বংস করে ফেলে পশ্চিমা রাষ্ট্রও কিন্তু আজকাল এইসব নিয়ে বাড়াবাড়ি করতে করতে এখন এই পশ্চিমা দেশের ক্যানাডা আমেরিকার পিতামাতারা সাদা পিতামাতারা যারা হোয়াইট তারাও কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে তাদেরকে একটা মেয়েকে মেয়ে বলা যাবে না শি বলা যাবে না একলা পাগলামি একটা মানসিক রোগ আর এইগুলা কিছু না মানে হি শি কে কি বলবে জানি না এই এইগুলো আমার মাথা চক্কর মার এগুলো শুনলে যে কোন জামানায় আস এখন দেখছেন সেদিনও একটা এনডিটিভির একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশ এমবিসির একজনকে ডেকেছিলেন ফাইসাল মোহাম্মদের সামথিং এবং ভারতের এক সময় বাংলাদেশে ভারতের যেই দূত বিনা সিক্রি যে বাংলাদেশের সাতান্ন জন সেনা অফিসার হত্যার সাথে জড়িত বিনা সিক্রি এবং অবসরপ্রাপ্ত বিএসএফের প্রধান সেখানে জয়েন করেছিল তিস্তার কথা বলতে বলতে ওই বিএসএফ প্রধানের এবং বিনা সিক্রির যেন হার্ট অ্যাটাক হয়ে যায় ওখানে যেন হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে এই অবস্থা হয়েছিল কিন্তু বাংলাদেশ অ্যাম্বাসির ওই লোকটা কেন এখানে গিয়েছিল অনুষ্ঠানে আমি জানি না কারণ আমি তো এখানে বসে বাংলাদেশ যে পৃথিবীর বা কেনাডায় বসে জানি যে তাকে কথাই বলতে দেওয়া হবে না ভারতের মিডিয়া তাকে কথা বলতে দিবে না সো অনুমান যেটা অনুমান করেছিলাম তাই বাংলাদেশি ওই ব্যক্তিকে কথাই বলতে দেয়নি তারা নিজেরা নিজেরা চিৎকার করতে করতে হার্ট অ্যাটাক হয় হয় বলে আপনারা চিন্তা করে দেখেন শুধু নাম শুরু হয়েছে তাতেই ভারতের হার্ট অ্যাটাক হয়ে যায় সকাল বিকাল সারা ভারত মিলে থেকে আরম্ভ করে ভারতের প্রতিটা জনগণ যেন করছে তার এমন কান্না শুরু করেছে তাহলে চিন্তা করে দেখেন ওই ফকনির বাচ্চাদের মতো টাকা ফেরত চাওয়া ক্ষমা চাওয়ার কথা বাদ দিয়ে পাকিস্তানের সাথে পারমাণবিক বোমান চুক্তিতে চলে আসেন যে বাংলাদেশের কোনো উপরে কোন আক্রমণ পাকিস্তানের উপরে আক্রমণ বলে গণ্য হবে পাকিস্তানের উপরে কোনো আক্রমণ বাংলাদেশের উপরে কোনো আক্রমণ বলে গণ্য হবে এবং তার চেয়ে বৃহত্তর হবে চীন পাকিস্তান বাংলাদেশ বাংলাদেশ মিলে যদি একটা ট্রায়ো যেখানে পাকিস্তান ইতিপূর্বে আরও দুইবার ক্ষমা চেয়েছে অফিসিয়ালি দুইবার ক্ষমা চেয়েছে এবং কেন ফকির বাচ্চার মতো টাকা পয়সা চাইতে যাচ্ছে উনিশশো সত্তর সালে কই ভারত যে একাত্তরের স্বাধীনতার পরে বাংলাদেশে ট্রিলিয়ন ডলারের সমস্ত অস্ত্র শস্ত্র টাকা পয়সা স্বর্ণ এমনকি বাথরুমের লোটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে ওই এই জসীমরা তো সেই সকল জিনিস ভারতের কাছে চাওয়ার মতো হ্যাডম নাই তখন শির দ্বারা এদের কোথায় থাকে এই জসীমরা নয়াদিল্লিতে দূতাবাসে চাকরি করেছে ওইখানে কি জসীমদের ব্রেইনও হয়ে গেছে নাকি কারণ আমি জানি ভারতে সশস্ত্র বাহিনীর এবং সিভিল প্রশাসনের যারাই ভারতে চাকরি করে তাদের ব্রেইন ওয়াশ করে দেওয়া হয় ব্রেইন ওয়াশ করে দেয় তাদেরকে টোপ দেওয়া হয় তোমরা তার ভারত তাদেরকে টোপ দেয় যে দুইভাবে টোপ দেয় একটা হচ্ছে হানি ট্রেপ আর একটা হচ্ছে মানি ট্রেপ যে আরেকটা হচ্ছে প্রমোশনের ভবিষ্যৎ কি বলে উপকন যদি আমাদের কথা মতো চলো তাহলে বাংলাদেশে তোমাদেরকে মন্ত্রী বানাবো মিনিস্টার বানাবো সেনা প্রধান বানাবো ইত্যাদি এই গত ষোলো বছর কিন্তু তাই হয়েছে সুতরাং এই যে পররাষ্ট্র সচিব জসীম যিনি নয়াদিল্লিতে চাকরি করেছেন আমি কোন কারণে সন্দেহ করব না যে তাকেও ব্রেইন ওয়াশ করা হয়নি আর নয়তো সে কি উদ্দেশ্যে বলতে পারে চন্ন বছর পরে পাকিস্তানকে সম্পর্ক ভালো করার সম্পর্ক নষ্ট করার মতো একটা কথাবার্তা প্রস্তাব করতে পারে এই যে হিরোসীমা নাগাসাকিতে যুক্তরাষ্ট্র আণবিক বোমা ফেলেছে পৃথিবীর একমাত্র আণবিক বোমা ফেলেছে দুই দিন পরে কি জাপান যুক্তরাষ্ট্রকে বলে ক্ষমা চাইতে সেই যুক্তরাষ্ট্র আর জাপান ব্যবসা বাণিজ্যে কৌশলগত এবং আন্তর্জাতিক যুদ্ধে জঙ্গিবাদের বিরুদ্ধে তারা ঘনিষ্ঠ ঘনিষ্ঠতম বন্ধু হয়ে গেছে এরকম আরো শত শত ঘটনা সারা পৃথিবীতে আছে পরিকল্পনা এই যে ডিআইজি রেজাউলকে সরিয়ে দিল সরিয়ে সে যেটা যে আমি দুঃখিত একটা জিনিস বাদ পড়ে গিয়েছিল আমার এই যে ভারতে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল আকবর আগরতলা থেকে গিয়ে কেল গিয়ে আওয়ামী নেতাদের সাথে বসে চক্রান্ত করছে একই সাথে তারা বাংলাদেশে গ্রাসরুট লেভেলের আওয়ামী নেতা এবং কর্মীদের সাথে যোগাযোগ করছে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করার জন্য সেই জন্যই কি বলে ডিবি প্রধান ডিআইজি রেজাউল করিমকে সরিয়েছে এখান থেকে যেন সে আওয়ামী সন্ত্রাসীদেরকে আর গ্রেফতার না করতে পারে সুতরাং তারা চাইছে রেজাল্টকে অন্য কোনো জায়গায় সরিয়ে দিতে এইখানে আওয়ামী কোনো লোক বসাতে ভারতীয় কোনো বসাতে এবং বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ বসে থাকতে যেন এইখানে কোনো আওয়ামী প্রেমিক বা ষড়যন্ত্রকারী কাউকে বসানো না হয় আমার অনুরোধ সবাই চোখ খোলা রাখবেন পুলিশের ভিতর থেকেও কিন্তু আমার কাছে খবর আসে আজকে থেকে না বহু বছর আগে থেকে আমার কাছে দেশপ্রেমিক পুলিশ আগেও ছিল এখনও আছে আমার কাছে খবর চলে আসে সুতরাং আমিও ইনশাল্লাহ সবার খবর পেয়ে যাব আপনারও চোখ কান খোলা রাখবেন